আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি হেবা দলিলের বিস্তারিত বিষয় আলোচনা করব, কারণ বর্তমান সমাজে আমাদের যতগুলি দলিল হয় তার বড় একটা অংশ হেবা দলিল হয়। বিশেষত নিজেদের রক্তের সম্পর্কেও যেই আত্মীয় স্বজনগুলি রয়েছেন তাদের ভিতর তো বটেই, রক্ত সম্পর্ক ছাড়াও অনেক সময় হেবা দলিল হয়ে থাকে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এই কারণে যে হেবা দলিলের ক্ষেত্রে যতটুকু না খরচ তার থেকে অনেকাংশেই বেশি টাকা নিয়ে নেয় আমাদের কিছু দালাল বা কিছু দলিল লেখক অসৎ উপায়ে, যেটাকে মূলত অবৈধভাবে আপনাকে ভুল বুঝিয়ে বা মিথ্যা তথ্য দিয়ে আপনার থেকে অগাধ টাকা নিয়ে নিচ্ছে। যেমন আমি এই বছরের শুরুতে একটি দলিল করতে গেছিলাম এই সরকারের সময়, বর্তমান এই 24শে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে। তো আমার কাছ থেকে একটা দলিলের বিনিময়ে 30,000 টাকা চেয়েছে। তো যেখানে আমি জানি 2-2.5 হাজার টাকা খরচ আছে, 30,000 টাকা চাওয়ার পরে আমি মোটামুটি সেখান থেকে তার থেকে কাগজ নিয়ে আসি। কিন্তু তাদের সিন্ডিকেটটা এতটাই কঠিন যে অন্য যার কাছেই যাই সে বলে যে আমরা এই দলিল করতে পারবো না, কারণ একজনের থেকে ফেরত আনা দলিল আমরা করব না। তো আমি বাধ্য হয়ে সেখান থেকে চলে আসি যে পরে অন্য কোনো ডেটে আমি এই দলিলটা করব এবং এই 2-3 হাজার টাকার ভিতরেই করব, সাথে তার যে 1-2 হাজার টাকা বাড়তি ফিস আছে সেটা হয়তো আমি দিয়ে দেবো। তো মূলত কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি বোঝাচ্ছে, এই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। হেবা দলিল মূলত কয় প্রকারের এটা আগে বুঝতে হবে আপনাকে। হেবা দলিল দুই ধরনের, একটা হচ্ছে সাধারণ দান। এই সাধারণ দান যেটাকে আমরা বলি হেবাবিল আওয়াজ, অর্থাৎ কোনো বিনিময়ে দান। এই বিনিময়ে দান করার জন্য রক্তের সম্পর্ক, আত্মীয় হওয়া কোনো শর্ত নেই, বরং যে কেউ এই হেবাবিল এওয়াজটা করতে পারেন। তবে হেবাবিল এওয়াজে একটা মোটামুটি একটি খরচ তো আছেই। তো হেবাবিল এওয়াজটা মূলত যদিও আমাদের আইনের পরিভাষায় বলা হয় কোনো বিনিময়ে দান, কিন্তু আসলে এখানে বিনিময়ে দান নয়, এটাও মূলত সাবকবলার মতোই একটি দলিল। পার্থক্য শুধু এতটুকুই যে সাবকবলায় আপনার পণ ওঠে 12%-এর উপরে, এই জায়গায় আপনি 5.5-5% পণের ভিতরে অর্থাৎ সরকারি ফিসের ভিতরে আপনি কাজ শেষ করতে পারতেছেন। এই সুযোগটা অনেকে নিয়ে নিচ্ছেন। বিনিময় দেখায় অনেকে যে আমি তার সেবা করেছি, সেবার বিনিময়ে সে আমাকে এই জমিটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ অমুক আমার সেবা করেছে, সেবার বিনিময়ে আমি তাকে জমিটা দান করে দিচ্ছি, এরকম বিনিময় দেখায়। মূলত বেসিক্যালি এখানে মূল বিষয়টা হচ্ছে সরকারি ট্যাক্সটা কমানোর। যেহেতু সরকারের সুযোগ রয়েছে, অনেকে এই সুযোগটা নিয়ে থাকেন। তো এই দানের ক্ষেত্রে আপনার কত পার্সেন্ট খরচ যায়? মূলত এখানে রেজিস্ট্রি ফি মাত্র 1%, অর্থাৎ আপনার যদি 1 লক্ষ টাকা হয় সেক্ষেত্রে 1000 টাকা আসবে রেজিস্ট্রি ফি।
স্টাম্প শুল্ক আছে 1.5%, এটাকে আপনাকে দিতে হবে। আর স্থানীয় সরকার কর, এটা জায়গা বিভেদে কম বেশ হয় 2 থেকে 3%, এটা আপনি দেখে নিতে পারবেন। আপনি যে এলাকায় sub registry office, sub registry অফিসের সামনেই দেখবেন একটা বড় একটি নোটিশ টানানো আছে। সেই নোটিশ বোর্ডের ভিতরে সাবকবলা জমির কত কত পার্সেন্ট কোন খাতে দিতে হবে, নর্মাল দানের ক্ষেত্রে কোন কোন পার্সেন্ট কততে দিতে হবে, বা দানের ঘোষণাপত্র যেটা, সেই দানের ঘোষণাপত্রে আপনার কত টাকা দিতে হবে বিস্তারিত লেখা থাকে। তো আপনি সাধারণ দান বা হেবাবি লেওয়াজ এই চার্টে দেখবেন আপনি স্থানীয় সরকার কর আপনার নির্ধারণ করা থাকবে, 2% থাক 3% থাক, আপনি সেই টাকাটাই অ্যামাউন্ট হিসাব করবেন। তার মানে যদি আমরা 3%ও ধরি তাহলে 1, 1.5 আর 3 5.5% হচ্ছে। এর অতিরিক্ত আরেকটু খরচ আছে, সেটা হচ্ছে ই ফি, আপনাকে 100 টাকা দিতে হবে, এটা কমন, আপনার সম্পদ যত কম বেশ হোক। এন ফি আছে প্রতি পৃষ্ঠা 300 শব্দের ভিতরে প্রতি পৃষ্ঠা 24 টাকা, তাতে আপনি 10 পৃষ্ঠার একটি দলিল হলে 240 টাকা। এন ফি আছে প্রতি পৃষ্ঠা 36 টাকা, সেক্ষেত্রে 10 পৃষ্ঠায় 360 টাকা, তার মানে এখানে 360 240 600 টাকা। হলফনামা আছে 300 টাকা, তো 6 3 900 টাকা। আর ওদিকে ই ফি গেছে 100 টাকা, তার মানে 1000 টাকা। এছাড়া সম্পত্তি হস্তান্তর এলটি নোটিশের আবেদনপত্রের জন্য 10 টাকার কোর্ট ফি, তার মানে 1010 টাকা আপনার বাড়তি খরচ। তাহলে 5.5% সাথে 1010 টাকা, এই টাকাটা হলে আপনি মোটামুটি হেবাবি লেওয়াজ যেটা, সেই হেবাটা আপনি রেজিস্ট্রি করতে পারবেন। এখন সেকেন্ড অপশন হচ্ছে সবচেয়ে বেশি যেটা হয়, যেখান থেকেই মূলত দলিল লেখকরা আমাদের উপরে জুলুম করেন, অবৈধভাবে অনৈতিকভাবে আমাদের থেকে টাকা হাতিয়ে নেন, সেটা হচ্ছে দানের ঘোষণা বা হেবার ঘোষণা। হেবার ঘোষণা এটার জন্য নির্দিষ্ট কিছু ব্যক্তির ভিতরেই হেবাটা হতে হবে, সেটা আইনে স্পষ্ট বলা আছে। তথা স্বামী এবং স্ত্রী, স্বামী স্ত্রীকে দিতে পারবে, স্ত্রী স্বামীকে দিতে পারবে। 3 নম্বরে পিতা, 4 নম্বরে মাতা, অর্থাৎ পিতা তার সন্তানদেরকে দিতে পারবে, মাতাও তার সন্তানদেরকে দিতে পারবে। 5 নম্বরে সন্তান, অর্থাৎ সন্তানও ঠিক তার পিতা মাতাকে দিতে পারবেন। 6 নম্বরে দাদা, 7 নম্বরে দাদি, অর্থাৎ দাদা এবং দাদি তারাও তাদের নাতিদেরকে এই সম্পদটা দিতে পারবেন। 8 নম্বরে আছে নানা, 9 নম্বরে নাতি নানি, এই নানা নানিও তারা হেবাটা করতে পারবেন। 10 নম্বরে নাতি, 11 নম্বরে নাতনি, অর্থাৎ নাতি এবং নাতনি, ছেলে হোক মেয়ে হোক, এবং সেটা ছেলের ঘরের হোক এবং মেয়ের ঘরের হোক, এরাও কিন্তু দাদা দাদি বা নানা নাতির নানিরে তারা হেবাটা করতে পারবেন। এরপরে আছে সহোদর ভাই বোন, পরস্পরে তারাও, অর্থাৎ আপন ভাই তার ভাইকে বা আপন ভাই তার বোনকে বা আপন বোন তার ভাইকে দান করতে পারবেন। এই যে চার্ট বললাম, এই চার্টের ভিতরে যারা আছেন এরাই কেবল হেবা করতে পারবেন বিনা টাকা। এখানে রেজিস্ট্রি ফি একেবারেই নামকা অস্তে, আমি হিসাবটা দেবো আপনাদেরকে। কিন্তু এইখানেই যত সমস্যাটা করে আমাদের থেকে 30, 35, 40 হাজার টাকা হাতিয়ে নিচ্ছে একেবারেই অনৈতিকভাবে, যার কোনো কারণ নেই।
এই বিষয়টা আমি বলবো, প্রত্যেকটা সাব রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার যে থাকবেন তারও কিছু তদারকি করা দরকার, এবং জনগণ হিসেবে আমাদেরও আইনটা যদি আমরা জেনে রাখি তাহলে আমরাও বিষয়টা তদারকি করতে পারবো, এবং আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের থেকে এই টাকাটা হাতিয়ে নিতে পারবে না। এখন এই দানের ক্ষেত্রে অর্থাৎ স্বামী স্ত্রী যদি পরস্পরে দান করে বা পিতামাতা বা সন্তান সন্ততি এরা যদি দান করতে যায়, সেই ক্ষেত্রে কতটুকু খরচ? আপনার রেজিস্ট্রি ফি মাত্র 100 টাকা। রেজিস্ট্রি ফি একেবারে 100 টাকা। আপনি সম্পদ যত হোক, 1 বিঘা হোক আর 1% হোক, নির্দিষ্ট ফি, সেটা হলো 100 টাকা। 2 নম্বরে স্টাম্প শুল্ক 1000 টাকা, এটা নির্দিষ্ট, আপনাকে 1000 টাকা স্টাম্প শুল্ক দিতে হবে, এর বেশিও না কমও না। এখানে স্থানীয় সরকার কর নেই। 3 নম্বরে যেটা আছে ই ফি আছে 100 টাকা, এটা আপনাকে দিতে হবে। তাহলে আগে আমরা দেখেছি 100, 1000, 100, তার মানে 1200 টাকা। এরপরে এনএন ফি আছে 24 টাকা পাতা, এখানে আপনি 10 পাতা ধরলে 240 টাকা। আর এনএন ফি, প্রথম হলো এন ফি, এনএন ফি আছে 36 টাকা পাতা, এখানে 360 টাকা 10 পাতা ধরলে, তাহলে 360, 240, 600, আগে ছিল 1200, তাহলে 1800। এরপরে হলফনামার জন্য আপনাকে 300 টাকা, 2100 টাকা, সাথে ওই 10 টাকার কোর্ট ফি, তার মানে 2110 টাকা। আপনি সেখানে একটু কম বেশ হবে, যেহেতু ওই যে প্রতি পৃষ্ঠা 36 টাকা ধরে আমরা 10 পৃষ্ঠা ধরেছি, যদি আপনার 12 পৃষ্ঠা 13 পৃষ্ঠা হয় সেক্ষেত্রে একটু বাড়বে, ওই 36 টাকা এবং 24 টাকা হিসেবে আপনাকে এক এক পৃষ্ঠায় বাড়বে। তো এই এতটুক টাকা বাড়ানোতে আপনার খুব বেশি কিন্তু বাড়তেছে না, হয়তো 200 টাকা 300 টাকা বাড়বে। তো আমি ধরেছি যে 2500 থেকে 3000 টাকার ভিতরে আপনি যত বড় দলিলই হোক একটা দলিল শেষ করা সম্ভব, এই হেবা দলিল। তো 3000 টাকার সাথে যে দলিল লেখক সে যদি 2000 টাকা নেন তাহলে 5000 টাকা, 3000 টাকা নেন 6000 টাকা, এতটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু যখনই আপনার থেকে 30,000, 35,000, 40,000 টাকা দাবি করবে তখনই বুঝবেন ডাল মে কুছ কালা হয়। এর মানে এখানে অবশ্যই অনৈতিক কোনো পন্থা তারা অবলম্বন করতেছে, আপনাকে বোকা বোঝাচ্ছে। এই বোকা বোঝানো তাদের কিছু থিওরি আছে, যেমন আপনাকে বলবে যে আপনি ওই 3000 5000 টাকার কথা বলছেন, ওই দান করলে কিন্তু আপনার দলিল টিকবে না, আপনার দলিল টিকাইতে হইলে আপনাকে ভিন্নভাবে করতে হবে, মজবুত করে করতে হবে, এই কারণে আমাদের এই 30,000 বা 40,000 টাকা দিতে হবে, তাহলে আপনার এই দলিল আর বাতিল হবে না। বস্তুত দলিল কখনোই বাতিল করা যায় না। আপনি দলিল যদি কোর্ট ফি ঠিক রাখেন, আপনি সব কিছু ঠিক থাকে, কোর্ট ফি ঠিক না থাকলে রাষ্ট্র বাতিল করবে, কিন্তু রাষ্ট্র তো সেখানে নিবেই না। যেমন রেজিস্ট্রি অফিসার যদি ভালো থাকেন, সাব রেজিস্ট্রার অফিসার যদি সে চৌকন্যা থাকেন, চৌকস থাকেন, তাহলে আপনি মূল্যের থেকে কম যদি কোর্ট ফি দেন তাহলে তো আপনার দলিলই হবে না। সেক্ষেত্রে দলিল বাতিলের প্রশ্ন কেন? মূলত সাবকাবলা দলিল বা হেবা ঘোষণাপত্র বা হেবা বিলেওয়াজ যেই দলিলই হোক, দলিল কখনো বাতিল করা যায় না যদি আপনি নির্দিষ্ট ফরম্যাটে নির্দিষ্ট ওয়েতে আপনি দলিলটা করেন, কোনো তথ্য না লুকান বা জমিটা বৈধ হয়। তবে দানের ক্ষেত্রে একটি শর্ত আছে, দানটা আপনাকে হস্তান্তর করতে হবে, অর্থাৎ দখল বুঝিয়ে দিতে হবে। তো দখল তো সাধারণত বুঝিয়ে দেননি, তো দখল বুঝিয়ে দিলে এই জমি বাতিল করার বা এই দলিল বাতিল করার বৈধতা বা ক্ষমতা রাষ্ট্র কাউকে দেয়নি। তো এই জায়গাতেই তারা আমাদেরকে ভুল বোঝাচ্ছে, ক্লায়েন্টদেরকে ভুল বুঝিয়ে তারা আমাদের সাথে প্রতারণা করে তারা বিভিন্নভাবে টাকাগুলি হাতিয়ে নিচ্ছে। এই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝেছেন যে একটি সাধারণ দলিল করতে গেলে যে ক্ষেত্রে আপনার 12-13% খরচ হয়, অর্থাৎ 10 লাখ টাকা হলে সেখানে 1 লাখ টাকার উপরে 1,20,000 টাকার খরচ হয়। সেম দলিলটাই যদি আপনি এই 10 লক্ষ টাকার একটি দলিল যদি আপনি সাধারণ দান করেন, সেক্ষেত্রে ৫.৫% আপনার 50,000 টাকার মতো হয়ে যাচ্ছে, 50-55 হাজার টাকায়। একই দলিল যদি আপনি হেবার ঘোষণা হয়, যেটা রক্ত সম্পর্ক বলেছি, তাহলে মাত্র ২৫০০ থেকে ৩,০০০ টাকার ভিতরে আপনার দলিল শেষ। দলিল লেখকের খরচ ধরে আপনি ৫,০০০ টাকার ভিতরে আপনার দলিলটা লেখা শেষ হয়ে যাবে। এই জায়গাটা আশা করি আমাদের চৌকনা থাকতে হবে। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেল থেকে নিয়মিত আইনি বিষয়ভাবে পরামর্শ দেওয়া হয়ে থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।